জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ, বিএসসি অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশের নন মেজর রসায়নে তোমাদের স্পেশাল কোর্সের যে কথা বলা হচ্ছে সেই কোর্সের হচ্ছে আজকে তৃতীয় ক্লাস। তো এটা হচ্ছে যে একদম হচ্ছে ফর্ম ফিল আপ, অর্থাৎ আগামী মাস থেকে শুরু হবে। তো এখানে হচ্ছে চারশো পাঁচশো টাকার মধ্যেই তোমরা হচ্ছে অনলাইনে কোর্স করতে পাবে। একদম এখান থেকে কমন তোমরা পাবে। যাদের ইমপ্রুভ যাচ্ছে, বারবার পরীক্ষা দিয়েও পাশ হচ্ছে না, তাদের জন্য একদম কনফার্ম যেটা বলি যে তোমরা অবশ্যই পাশ করতে পারবে। তো এর আগে হচ্ছে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের ভিডিও দেওয়া আছে। তো আজকে হচ্ছে তৃতীয় অধ্যায়ের প্রশ্ন দেওয়া হচ্ছে। এখানে তোমরা তৃতীয় অধ্যায়ের প্রশ্ন পাবে ক ক বিভাগের প্রশ্নগুলা এবং খ গ বিভাগের প্রশ্ন সহ সাজেশন পাবে। কিন্তু সাজেশন পাবে এবং হচ্ছে যে কোর্সের মধ্যে আসলে কি হবে, কোর্সের মধ্যে যে গ বিভাগের আলাদা করে উত্তর দেওয়া হবে কোর্সের মধ্যে, এবং হচ্ছে এই যে এই কোর্সের ভিডিও ওগুলো হচ্ছে লাইভ ক্লাস পাবে এবং তোমাদের জন্য কোর্সে আলাদা করে গ্রুপ থাকবে, সেই গ্রুপে তোমরা হচ্ছে রেকর্ডেড ক্লাস পাবে এবং রেকর্ডেড ক্লাসের লিঙ্ক তোমরা গ্রুপে পাবে। প্রত্যেকটাই তোমাদের জন্য মেসেঞ্জার গ্রুপ থাকবে, একটা একটা ফেসবুক গ্রুপ থাকবে, সেটা শুধুমাত্র তোমাদের জন্য, পেইড ব্যাচের জন্য। এবং ক্লাসগুলো হবে লাইভে, লাইভে ক্লাসগুলো হবে, সেখানে তোমরা একদম প্রশ্ন করতে পাবে। তো সেই বিষয়ে তোমাদের হচ্ছে পরবর্তীতে মে মাসে থেকে তোমাদের হচ্ছে এই সেই কোর্সটা শুরু হবে। তো অনার্স প্রথম বর্ষ নন মেজরে রসায়নের কোর্স শুরু হবে। তো আজকে যেটা তৃতীয় অধ্যায় পর্যায় সারণী। তো এখানে আসো, পর্যায় সারণীর জন্য যে ক বিভাগের যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো কি। আধুনিক পর্যায় সূত্রটি আধুনিক পর্যায় সূত্রটি লেখো। মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে, এখানে কি হবে, মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক সংখ্যা, তাদের যে পারমাণবিক সংখ্যা, তাদের লেখাটা মিস্টেক হয়ে গেছে, তো এটা কোর্স হলে সাথে সাথে ঠিক হয়ে যেত। তো তাদের পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়, এটাই হচ্ছে আধুনিক পর্যায় সারণীর সূত্র। আধুনিক পর্যায় সারণীর একটি ত্রুটি লেখো, মানে আধুনিক পর্যায় সারণীর একটি ত্রুটি লিখতে হবে। হাইড্রোজেন পরমাণুর অবস্থান বা হাইড্রোজেনের অবস্থান সম্পর্কে আধুনিক পর্যায় সারণী কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা দিতে পারেনি। কি করতে পারেনি? হাইড্রোজেনের অবস্থান সম্পর্কে আধুনিক পর্যায় সারণী, এই আধুনিক পর্যায় সারণী হাইড্রোজেনের অবস্থান সম্পর্কে কোনো রকমের সুনির্দিষ্ট ব্যাখ্যা দিতে পারেনি এবং হাইড্রোজেনের বৈশিষ্ট্য ক্ষারীয় ও হ্যালোজেন, হাইড্রোজেনের বৈশিষ্ট্য ক্ষারীয় ও হ্যালোজেন উভয় গ্রুপের সাথে মিলে যায়। এটা হচ্ছে আধুনিক পর্যায় সারণীর একটা ত্রুটি। তো তারপর যেটা হচ্ছে পর্যাবৃত্ত ধর্ম বলতে কি বুঝো? পর্যাবৃত্ত ধর্ম হচ্ছে মৌলসমূহের ইলেকট্রন বিন্যাস ভিত্তিক পরিবর্তনশীল ধর্মসমূহকে, মৌলসমূহের ইলেকট্রন বিন্যাস ভিত্তিক পরিবর্তনশীল ধর্মসমূহকে পর্যায়বৃত্ত ধর্ম বলে। তারপর আয়নীকরণ শক্তিকে, আয়নীকরণ শক্তি হচ্ছে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল বিচ্ছিন্ন পরমাণুর প্রত্যেকটি বহিস্থ স্তর থেকে বহিস্থ স্তর থেকে একটি করে এক মোল, একটি করে এক মোল ইলেকট্রন অপসারণ করতে, একটি করে এক মোল ইলেকট্রন অপসারণ করতে, এখানে একটা ভালো করে একটা জিনিস শুনে নাও, অপসারণ করতে এক মোল একক ধনাত্মক আধানযুক্ত আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে আয়নীকরণ শক্তি বলে। আবার ইলেকট্রন আসক্তি কাকে বলে? একই জিনিস, জাস্ট হচ্ছে একটু খালি ভিন্ন। তো এখানে যেটা আছে, গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল বিচ্ছিন্ন পরমাণুর প্রত্যেকটি বহিস্থ স্তরে একটি একটি করে এক মোল ইলেকট্রন সংযুক্ত করতে, ওখানে ছিল অপসারণ, এখানে জাস্ট হচ্ছে সংযুক্ত করে করে এক মোল এক মোল ঋণাত্মক এক মোল ঋণাত্মক চার্জযুক্ত আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে হচ্ছে ইলেকট্রন আসক্তি বলে। এখানে হচ্ছে সংযুক্ত করতে আর এখানে অপসারণ করতে, এখানে হচ্ছিল ধনাত্মক, এখানে শুধুমাত্র ঋণাত্মক, এই হলো পার্থক্য, জাস্ট ওটুকুই পার্থক্য, আর কোনো নাই। তো তারপর আসি খ এবং গ বিভাগ। তো খ এবং গ বিভাগের সলভ একদম সমাধান সহ তোমরা কোথায় পাবে সেটা কোর্সে একদম সমাধান করে বুঝিয়ে দেওয়া হবে, এখানে শুধুমাত্র প্রশ্নগুলো দেওয়া হচ্ছে। আয়নীকরণ বিভব কি অক্সিজেন অপেক্ষায় নাইট্রোজেনের আয়নীকরণ বিভব বেশি কেন ব্যাখ্যা করতে হবে। দুই নাম্বার, স্ক্যান্ডিয়াম এবং জিঙ্ক অবস্থান্তর মৌল হলেও সেটা হচ্ছে অবস্থান্তর মৌল ডি ব্লক মৌল, এখানে ডি ব্লক মৌল হলেও অবস্থান্তর মৌল নয়, ব্যাখ্যা করো। তারপর আধুনিক পর্যায় সূত্রটি ব্যাখ্যা করো। তারপর ক্লোরিনের ইলেকট্রন আসক্তি ফ্লোরিনের চেয়ে বেশি ব্যাখ্যা করো। তারপর হচ্ছে পর্যায় সারণীতে নিষ্ক্রিয় গ্যাসের অবস্থান বর্ণনা করো। তো এই প্রশ্নগুলোর উত্তর একদম সুন্দর করে একদম দেখানো হবে। এখানেও তো আসলে কিছু কিছু আসলে টাইপিং মিস্টেক হয়েছে, তো আসলে কোর্সের মধ্যে সেই টাইপিং মিস্টেকগুলো হবে না, হলেও আসলে সাথে সাথেই সেটা ঠিক করে দেওয়া যাবে। তো এখানে হচ্ছে অ্যান্সার সহ আলোচনা হবে পরবর্তীতে কোর্সে, তো সেক্ষেত্রে তোমরা হচ্ছে পরবর্তীতে কোর্সে জয়েন হওয়ার জন্য অবশ্যই সাথেই থাকবে। আজকে পর্যন্ত এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে।